হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজ আমি একটি মিষ্টি রেসিপি নিয়ে আসছি। আমি এখানে ল্যাংচাঁ করে দেখাবো আটা দিয়ে। আমি এখানে 1 কাপের মতো আটা নিয়েছি। প্রথমে আমি আটাটাকে একটু ভেজে নেব। 1 টেবিল চামচের মতো ঘি দেব। হালকা করে আটাটা ভেজে নেব। 2 মিনিটের মতন ভাজবো আটাটা আমি। আমার আটাটা ভাজা হয়ে গেছে, আমি এবার ঠান্ডা করে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ঠান্ডা, মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর সাথে 1 কাপ গুঁড়ো দুধ মিশিয়ে দেব। সাথে দেব 4 চামচে, 1 চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা দেবো আর কি, বেকিং সোডা। ভালো করে আমি মুথে নেব। খুব ভালো করে মুথতে হবে জিনিসটা, যাতে সব কিছুর সাথে মিশে যায়। আমি ছোটো এলাচ 4-5টা গুঁড়ো করে নিয়েছি, এটাকে দিয়ে দেবো, তাই ফ্লেভারটা ভালো আসবে। এবার সব কিছু ভালোভাবে মুথে নিচ্ছি আমি। এখানে আমি 1 কাপ দুধ নিয়েছি, ফুটানো দুধ ঠান্ডা করে নিয়েছি। আমি দেখবো কতটুকু, আমি অল্প অল্প করে দিয়ে দেখবো, আমার যতটুকু লাগে আমি ততটুকুই দেখবো। ভালো করে আমি মেখে নেবো এটা। আর একটু দুধ লাগবে। এটা পুরো শক্ত ডো হবে না, একটু চিটচিট থাকবে। পরে আস্তে আস্তে 10 মিনিট রাখলে সেট হয়ে যাবে। এখানে আমি আর একটু দুধ দেবো।
দেখো, এইভাবে আমি এটা মেখে নিলাম। এটা 10 মিনিট রাখলেই আবার শক্ত হয়ে যাবে। এখন আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো এই অবস্থাতেই। মিষ্টির ডোটা রেডি হয়ে গেছে। এবার আর চিপচিপ করছে না, এবার শক্ত হয়ে গেছে। এরপর আমি একটু হাতে একটু ঘি মেখে মিষ্টির আকারে তৈরি করে নেব। যেমন ল্যাংচাঁ হয় সেভাবে করে নেব, যাতে গায়ে কোনো ফাটা না থাকে, তাহলে মিষ্টিটা ফেটে যাবে। এভাবে করে সবগুলো মিষ্টি আমি করে নিচ্ছি। আমি মিষ্টিগুলো রেডি করে নিয়েছি, এভাবে করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা হালকা গরম হবে তখনই আমি দিয়ে দেবো, খুব গরম করার অবস্থায় দেওয়া যাবে না। আমি দুইবার ভেজে নেব। আমার ল্যাংচাগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। আমি প্রায় একবারে লো মিডিয়ামে 7 থেকে 8 মিনিট ভেজে নিলাম। খুবই অল্প আঁচে ভাজতে হবে, নাহলে ভেতরে আবার কাঁচা থাকবে। দেখো একটাও ফাটে নাই, কিছু হয় নাই, খুবই সুন্দরভাবে ভাজা হয়েছে। এরপর যে আমি নামিয়ে নিচ্ছি, এর চেয়ে আর বেশি লাল করবো না। বাকিগুলো এভাবে ভেজে নেব। এখানে আমি চাশনি করে নেব। চাশনির জন্য আমি 1.5 কাপের মতন চিনি দেব।
1.5 কাপ চিনি দিলাম, আর এখানে 3 কাপ জল দিয়ে দেব। মিষ্টিটা ভাজা হতে হতে চাশনিটা হয়ে যাবে। চিনিটা গললেই হয়ে যাবে আমার চাশনি। শিরাটা হয়ে গেছে, ফুটে গেছে। এবার আমি শিরাটা কোনো ভারী করার দরকার নাই, শুধু ফুটে গেলেই মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। মিষ্টিগুলো হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরোপুরি গরম না। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। এবার ফুল আছে আমি 3 মিনিটের মতো ঢেকে দেবো। 3-4 মিনিট ঢেকে এখন আমি মিষ্টিগুলোকে 3 মিনিটের মতন ঢেকে দেবো ফুল আজে। 3-4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি কি অবস্থা। দেখো বন্ধুরা, মিষ্টিগুলো ফুলে বড় হয়ে গেছে। এই অবস্থায় আমি আরও 3-4 মিনিটের মতো রেখে দেব, তারপর আমি নামিয়ে নেব। মোটামুটি হয়ে গেছে বন্ধুরা। দেখো আমি এমনভাবেই রেখে দেবো, 1 ঘন্টা মতন রেখে দেবো। আর আমি গ্যাস ওভেনটা বন্ধ করে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রাখবো, 1 ঘন্টা পর তোমাদের কাছে ফিরে আসবো। 1 ঘন্টা পর আমি ফেরত আসলাম। দেখো আমার মিষ্টিটা কতটা সফট হয়েছে, খুবই নরম তুলতুলে হয়েছে। তোমরা একবার হইলেও বানিয়ে দেখো। আমি একটা কেটে দেখাচ্ছি। এর আগে আমি দুইবার ময়দা দিয়ে করেছিলাম, ময়দা আর গুঁড়ো দুধ দিয়ে, কিন্তু আজকে আমি আটা দিয়ে করলাম প্রথমবার। দেখো কতটা নরম হয়েছে। তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খেতেও খুব ভালো লাগে। একবারে দোকানের যে মিষ্টি, ছানার মিষ্টি, সেই রকমই লাগে। আর ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার করে দিও।